গাইস, আপনারা আমাদের যে জিনিসই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পলিথিন দিয়ে তৈরি একটি প্যারাসুট। তো আমি তৈরি করেছি নিজ হাতেই, আর এটা কিন্তু তৈরি করানো সোজা। তো আপনারা খুব সহজে জিনিসটি তৈরি করতে পারবেন। তো আজকে আমি আপনাদের এখান থেকে জিনিসটি বানানো দেখাবো, দেখবো জিনিসটি কীরকম ওড়ে। তো জিনিসটি ছুঁড়ে মারার আগে আমাদের এটাকে এভাবে পেঁচিয়ে নিতে হবে। তো আমরা এইভাবে এটাকে পেঁচিয়ে নেব। তো পেঁচিয়ে নেওয়া কমপ্লিট হয়েছে। তো চলুন আগে ছুঁড়ে মারা যাক। কিন্তু তার আগে আপনারা যারা ভিডিওতে লাইক করেন ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি ভিডিও শেষে দেখাবো জিনিসটি কীভাবে বানাতে হয়, তো সাথেই থাকবো। তো গাইস, জিনিসটি এখন আমি এখান থেকে ছুঁড়ে মারবো। রেডি, 1 2 3। তো চলুন আরেকবার নিচে জিনিসটিকে ছুঁড়ে মারা যাক। গাইস, জিনিসটি নিচে পড়ছে না, বাতাসে বরং আরো উপরে উঠছে। তো জিনিসটি দেখতে সমুদ্রে থাকা জেলিফিশের মতো দেখা যাচ্ছে। তো এখন চলুন দেখি জিনিসটি কিভাবে বানাতে হয়। তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের এরকম একটা পলিথিন লাগবে। এখন এই পলিথিনের মাথা দিয়ে আমরা কেটে ফেলবো। এরকম বেলেটও ইউজ করতে পারেন আপনারা। তো কাটা কমপ্লিট হয়ে গেলে আমাদের এ পাশটি ঠিক এভাবে কেটে নিতে হবে, এদিকটি ঠিক এভাবে কেটে নিতে হবে।
তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের চারটি সুতো আটটি মাথায় লাগানো কমপ্লিট হয়েছে এবং সুতো মাথাগুলো আমি এখানে একত্রিত করেছি। এখন আপনি ঠিক এরকম একটি ইটের মাথায় এরকম দড়ি পেঁচিয়ে নিতে পারেন। এখন এই পেঁচানো মাথাগুলো ঠিক সবগুলোর মাঝখান দিয়ে ঢোকাতে হবে। তো আমাদের প্যারাশুট কমপ্লিট। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।